হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অর্চনা রান্নাঘরে নতুন একটা video তে তোমাদের সবাইকে স্বাগত। এই আমার বাপের বাড়িতে ঘুরতে এসেছি, তো সেইখানেই যা যা হবে তোমাদের সঙ্গে share করবো। তো চলো দেখাই কী কী রান্না হবে, কী কী আজকে সারাদিন করবো, তোমাদের সঙ্গে সব share করবো। তোমার বটিটাই আসলে ঠিক না,
হ্যাঁ, বটিটা সেই এ হয়ে গেছে না,
বটিটা একদম ছোট্ট হয়ে যাচ্ছে মাছ অনুযায়ী। কতটা ওজন হবে এই মাছটা?
হুম, এক দেড় কিলো হয়ে যায়, এক দেড় কিলো।
কতটা ওজন হবে তাও? দু কিলো? হ্যাঁ, আর বেশি হবে।
আর এই ডানাগুলো কাটতে অসুবিধা হয়,
হুম, বড় হলে হাতে ধরা যায় না।
বটিটার কিছু নেই।
টাটকা আছে মাছটা।
হ্যাঁ, তো জ্যান্ত মাছ ওরা ভোরবেলা ধরেছে।
বন্ধুরা দেখো, কাঠের উনুনে ভাত বসিয়েছে, খুব সুন্দর আগুন জ্বলছে দেখো।
এখানে আমাদের খাসির মাংস ম্যারিনেট হচ্ছে।
বন্ধুরা এই সকালবেলা টিফিন হয়েছে দেখো, ঘুগনি আর লুচি। তো সবাই টিফিনগুলো খেয়ে নেওয়া। বলো কি কি রান্না হচ্ছে আজকে, আমাদের মেনু কি আজকে?
প্রথম থেকে ভাত, ডাল, পুঁই শাক চচ্চড়ি, পার্শে মাছের সর্ষে দিয়ে ঝাল, বাটা মাছ, আর রুই মাছের ঝাল, Mutton চাটনি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই আজকে আমাদের মেনু।
হ্যাঁ, পুঁই শাক
এটা কি হচ্ছে? সর্ষে, মানে সর্ষে বাটাটা,
এটা সর্ষে দিয়ে, হ্যাঁ, বাটা মাছ।
সর্ষে বাটাটা কষা হচ্ছে। মাছ ভাজা রয়েছে,
হ্যাঁ, ধনে পাতাটা দিলাম না।
মাছটা দিয়ে দিচ্ছ
হ্যাঁ, এই মাছ দিয়ে দিচ্ছি।
জল কম হয়ে গেল,
জল দেবো লাস্টে, দেবো জলটা,
জল লাস্টে দিবি?
জলটা লাস্টেই দিই, আমি জলটা লাস্টে দিই।
তো দুরানি?
এই তো জলটা শুকিয়ে গেলে হয়ে যাবে।
হেবি সুন্দর কালার এসছে তো। বন্ধুরা আমাদের মাংস বসানো হচ্ছে, আলুটা ভাজা হয়েছে, ভাজা বসানো হয়েছে। হুম, মাংসটা তো তোমাদের ম্যারিনেট দেখানো হয়েছে। বন্ধুরা দেখো, আমার বাড়িতে এই মন্দিরটা আছে, এই মন্দিরের পুজো তোমাদের আগে দেখিয়েছি video তে। এখন আজকে বেড়াতে এসেছি, তাই তোমাদেরকে আবার মন্দিরটা দেখাচ্ছি। ঠাকুরগুলো দেখে নাও, প্রচুর রোদ্দুর।
এ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেয়নি?
সেইটাই তো, না দিলে কালারই আসবে না। কি মাংস?
বন্ধুরা আমাদের রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হচ্ছে এখন।
অতটা পুরো দেবে না, শর্ট করে দিয়ে দেবে। সমান ঝোল আলু দেবে।
রোগা হতে হবে।
ডালটা একদম কোথায় রেখে দিয়েছিলে?
ও কি বলতো, খাটে কম, ফালতু কথা বলে।
বন্ধুরা আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন একটা টোটোতে বসে আছি। এটা বন্ধুরা আমাদের গাছ থেকে পেয়ারা পাচ্ছে আমার কাকা আর আমার একটা ভাইয়ের ছেলে। প্রচুর পেয়ারা হয়েছে গাছটাতে। বন্ধুরা বাড়ি বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে গিলে মেটের তরকারি আর ভাত করেছি। তো চলো তোমাদেরকে গিয়ে দেখিয়ে দিই। এই যে দেখো গরম গরম ভাত হয়ে গেছে, আর এই যে গিলে মেটের তরকারি, কালারটা খুব দারুণ হয়েছে না? বন্ধুরা বাপের বাড়িতে গিয়ে খুব মজা হলো, আনন্দ হলো, খুব ভালো লাগলো। অনেকদিন পরে গিয়ে একদিন ছিলাম বাপের বাড়িতে, তো তোমাদের সঙ্গে share করেছি, দেখবে তোমরা পুরো ভিডিওটা। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।